ছাড়া বিএনপি যখনই এই দেশ পরিচালনা করেছে, তখনই কিন্তু আপনারা দেখেছেন যে আমাদের দেশের সনাতন ধর্মের ভাই বোনেরা নিরাপদ থাকে। একটা বিশেষ দল অতীতে আপনাদেরকে তাদের নিজেদের পকেটের সম্পত্তি মনে করত, কিন্তু আপনাদের উপর অত্যাচার নির্যাতনও করত। আপনাদের জায়গা জমি, ব্যবসা প্রতিষ্ঠান তারাই দখল করত, অথচ আপনাদেরকে তাদের নিজেদের লোক বলে তারা দাবি করত। আমরা বিএনপির পরিবারের পক্ষ থেকে এটুকু বলতে চাই যে আমরা কোনোদিন আপনাদের কারো সম্পত্তিও দখল করি নাই, কারো উপর অত্যাচার নির্যাতনও করি নাই। বরং বিভিন্ন সময়ে এই মান্দা উপজেলায় যখন আপনাদের উপর হুমকি এসেছে, তখন বিএনপির সর্বস্তরের নেতৃবৃন্দ আপনাদের সামনে ঢাল হয়ে দাঁড়িয়েছে, আপনাদের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে। ভবিষ্যতেও ইনশাল্লাহ আমরা সেটা অব্যাহত রাখবো। আমাদেরকে আঘাত না করে কেউ আপনাদেরকে আঘাত করতে পারবে না, সেইভাবে আপনাদের আমরা নিরাপত্তা দেব ইনশাল্লাহ। এটুকু আমি আপনাদেরকে দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই। তো করেন, তাহলে ফ্যামিলি কার্ডের মাধ্যমে আমাদের মায়েদের বোনেদের ভাগ্যের পরিবর্তনের জন্য বিএনপি চেষ্টা করবে। ফ্যামিলি কার্ড প্রত্যেক পরিবারের একজন মহিলার নামে দেওয়া হবে। এই নির্বাচনের 6 মাস পর থেকে এই কার্ড দেওয়া শুরু হবে এবং এই কার্ডের জন্য কোনো তদবির করতে হবে না, কোনো চেয়ারম্যান, মেম্বার, কোনো নেতার কাছে যেতে হবে না। এই হচ্ছে ফ্যামিলি কার্ডের একটা নমুনা। এরকম একটা ছোট্ট কার্ড দেওয়া হবে, যেখানে আপনার ছবি থাকবে এবং আপনার আঙ্গুলের ছাপ নেওয়া হবে।